জি
হ্যালো।
চাহাদের আলো কোহরে তোমায় রাখবো মাথায় করে।
সত্যি বলছো?
সত্যি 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 সারা জীবন সোহাগ বরে খেলবো তোমার সাথে গো কন্যা, খেলবো তোমার সাথে। মাথার মনি কোহরে তোমায় রাখবো মাথায় করে। করব না গো অবহেলা সারা জীবন পরে গো কন্যা, সারা জীবন পরে। জীবন
তোমায় আমি ভালোবাসি বুঝাবো কেমনে, তোমায় আমি ভালোবাসি বুঝাবো কেমনে।
আমার।
চির জীবন থাইকো বন্ধু আমারই না পাশে গো বন্ধু, আমারই না পাশে।
জীবন আমার ধন্য হলো তোমায় পাশে পেয়ে।
ধন্য হলো তোমায় কাছে পেয়ে। সারা জীবন রাইখো বন্ধু তোমারই না বুকে গো বন্ধু, তোমারই না বুকে। বন্ধু, এদিকে এসো, আমরা একটু সময় কাটাই। ঠান্ডা হয় না।
ওই দেখেন আলমপানা।
সেলিম,
তুমি এত নিচে নেমে গেছো, উজির পুত্র হয়ে সামান্য একটা ডাকাতের মেয়ের সাথেই? না না না, আমি কিছুতেই আমি মেনে নিতে পারছি না।
আমি কোনো অন্যায় করিনি পিতা। ও দস্যু কন্যা হলেও ওরা যে আমাদের মতোই মানুষ।
বলেছি না আলমপানা, এই হারামজাদি মেয়েটাই সেলিমকে টেনে দোজকে নামাবে।
খামোশ বেদব, আর একবার ওর প্রতি কঠোরতা করলে আমি তোমার জীবনটা উপড়ে নিব।
স্তব্ধ হও নির্বোধ, প্রাসাদে ফিরে চলো।
আর আমি যাব না আপনাদের আভিজাত্যের প্রাসাদ গড়াতে। আমি আজ থেকে মিশে যাব এই অবহেলিত মানুষের মাঝে।
আমি দেখব সত্যিকারে কে মানুষ আর কে অমানুষ।
তুমি যাবে না।
না পিতা।
জমান আলী,
আদেশ দিন হুজুর।
বন্দি করো এই কুত্ত সেলিমকে।
তাই করছি হুজুর।
নিয়ে চলো ওই নবাব মহলে।
বন্ধ
চলি সাথী,
বন্ধ
আজ চলে গেলেও আবার ফিরে আসবো তোমার কাছে,
বন্ধ
কারণ যাকে আমি মন দিয়েছি
বন্ধ
তাকে আমি কোনোদিন আঘাত দেব না। চলো জবান আলী।
তাই চলো সেলিম।
বন্ধ
হোসেন,
বলুন আলমপনা।
তুমি এসো আমার সাথে।
তাই চলুন আলমপনা।
বন্ধ। ওগো মেহেরবানি খোদা, এ কি হয়ে গেল খোদা? আমি আমি আমার বন্ধুকে রেখে কেমন করে থাকবো? ওরে এত বেশি ভালোবাসা ভালো না, না গো। আজকাল ভালোবাসা শুধুই ছলনা, তোমরা কেউ জানো না, না বুঝিয়া মন দিও না। এত বেশি ভালোবাসা, এত বেশি ভালোবাসা ভালো না, না গো, ভালোবাসা শুধুই ছলনা, তোমরা জানো না উজ্জ্বল ভাই, না বুঝিয়া মন দিও না। সেলিম, তুমি আমাকে রেখে কোথায় চলে গেলে ছেলে? আমি যে তোমাকে ছাড়া বাঁচব না।
আমি তোমাকে ছাড়া বাঁচব না। নিজেকে নিজে আমি প্রশ্ন করে দেখেছি, তোমাকে ভালোবেসে কি যে আঘাত পেয়েছি। নিজেকে নিজে আমি প্রশ্ন করে দেখেছি, তোমাকে ভালোবেসে কি যে আঘাত পেয়েছি। হায়রে ভালোবাসা, হায়রে ভালোবাসা বেঈমান করলি সর্বনাশা, কেন জানি না না গো ভালোবাসা শুধুই ছলনা, তোমরা জানো না, না বুঝিয়া মন দিও না। মন প্রাণ দিয়া যারে এত ভালোবাসিলাম, বিনিময়ে আমি শুধু দুঃখ পেয়ে গেলাম। মন প্রাণ দিয়া তোমায় এত ভালোবাসিলাম, বিনিময়ে আমি শুধু আঘাত পেয়ে গেলাম। হায় রে ভালোবাসা, হায় রে ভালোবাসা বেঈমান করলি সর্বনাশা, কেন জানি না, না গো ভালোবাসা শুধুই ছলনা, তোমরা জানো না, না বুঝিয়া মন দিও না। এত বেশি ভালোবাসা, এত বেশি ভালোবাসা ভালো না, না গো ভালোবাসা শুধু।